সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি Toufiq Maruf's Journal-এ। আপনারা এখন যে ইস্যুটি নিয়ে আমি আপনাদের সামনে এসছি এবং আমার সঙ্গে একজন অতিথি আছে, দেখতে পাচ্ছেন, তাকে সবাই চিনেন, এক সময়ের তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক মন্ত্রী আব্দুর রহমান। তিনি আমাকে সময় দিয়েছেন, আমি আপনাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। যেই কারণে আমি আপনার কাছ থেকে একটু সময় নিয়েছি এবং দর্শক যারা এখন দেখছেন কিংবা পরে দেখবেন আপনাদের জন্য বলছি, সেটি হচ্ছে বাংলাদেশে এখন সবচেয়ে বড় যে আলোচনাটি তা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তিনি যাচ্ছেন নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে, কিন্তু তার সঙ্গে যাচ্ছেন কে? সাধারণ তার যে উপদেষ্টা মণ্ডলীর ৭-৮ জন যাচ্ছেন, কিন্তু তার চেয়েও বড় আলোচিত বিষয় হয়ে উঠেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির সহ এনসিপি এবং বিএনপির আর এক নেতা যাচ্ছেন। তো অন্য যারা তাদের নিয়ে খুব একটা আলোচনার বিষয় না বা গুরুত্ব দেওয়া আর মতো কিছু না, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের মহাসচিব, তিনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে
আরে এই ইয়ে
আমি আপনার কাছ থেকে বিশ্লেষণ শুনতে চাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হিসাবে। জি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হিসাবে আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিকে তারা বলছেন এই সরকারকে সমালোচনা করছেন, নির্বাচন দেবে কিনা, পিআর ইস্যু নিয়ে একটা মতবিরোধ চলছে, এসবের মধ্যেও হঠাৎ করেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ব্যক্তি কিংবা দলের মহাসচিব তিনি কেন ইউনূসের সঙ্গে পাড়ি জমালেন, নিউ ইয়র্কে যাচ্ছেন? আপনার বিশ্লেষণ কি?
দেখুন, প্রথমত হলো যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশে জবরদখল করে ক্ষমতা নিয়েছেন। তিনি একজন অবৈধ, অসাংবিধানিক এবং কি বলে যে জোর জবরদস্তি করে তিনি বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন ৫ই আগস্ট ২০২৪ সালের পরবর্তী সময়, যেটি তিনি নিজেই বলেছিলেন যে এটা এই মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল এই ৫ই আগস্টের সন্ত্রাসী এবং জঙ্গি আক্রমণ, এবং যেই আক্রমণের ফলে বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয় এবং সেই পরিস্থিতির সুযোগ বুঝে তিনি ৮ তারিখে সেনাবাহিনীর হস্তক্ষেপে এবং সেই জঙ্গিবাদী গোষ্ঠীর সহযোগিতায় ক্ষমতা দখল করেন, যেই ক্ষমতা তিনি সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং অবৈধভাবে দখল করেছেন। এবং এই গোটা বাংলাদেশটাকে এক বছরের মধ্যে তিনি যেই ধ্বংসের খাদের কিনারায় নিয়ে গেছেন এবং যেই বাংলাদেশটা একটা গার্বেজের মধ্যে নিক্ষেপ করেছেন, তাতে শুধু বাংলাদেশের মানুষই না, সারা পৃথিবীর মুক্তিকামী এবং গণতন্ত্রের মূল্যবোধ, চেতনাবোধ যারা ধারণ করে যেই বাঙালি গোষ্ঠী সম্প্রদায়, তাদের মধ্যে প্রচণ্ড রকমের ক্ষোভ, বিক্ষোভ তৈরি হয়েছে তার বিরুদ্ধে। এবং তিনি যেখানেই যাচ্ছেন, যেখানেই তিনি যান, সেখানেই প্রতিবাদ প্রতিরোধের মুখে তিনি পড়েন এবং তার যে সরকার প্রধান হিসেবে কোথাও বাংলাদেশের নেতৃত্ব দেওয়া, বাংলাদেশের প্রতিনিধিত্ব করার যে এতটুকু নৈতিক জায়গা তার নাই, সেই ব্যাপারটি সারা পৃথিবীর বসবাসরত বাঙালি কমিউনিটি যেখানেই যারা আছে সেখানেই প্রতিবাদ তারা এই এক বছর ধরেই জানিয়ে আসছে। তো আগামী জাতিসংঘের যে অধিবেশন নিউ ইয়র্কে হতে যাচ্ছে, সেই জায়গাটায় ওই নিউ ইয়র্ক আওয়ামী লীগ, আমেরিকার যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ এবং বাঙালি প্রবাসীরা তারা একটা ঘোষণা দিয়েছে, যেবার জাতিসংঘে ইউনূস সাহেব আসলে সেখানে তারা প্রতিবাদ করবে এবং প্রতিরোধ গড়ে তুলবে। এবং সেই ঘোষণাটির সঙ্গে সঙ্গেই আজকে সেখানে নিরাপদ একটা অবস্থান তৈরি করবার জন্যেই তিনি যাদের আপনি নাম বললেন তাদেরকে সফরসঙ্গী করেছেন। এবং এটি বিশেষত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন কি বলবো যে মানে একজন মানে স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, তার মতো একটা মানুষ আজকে তিনি বিএনপির প্রতিনিধিত্ব করে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন। এটি একজন আমি রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে মনে হয় যে এটি দলগতভাবে বিএনপি যেমন, তেমনি জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেবের মতো একজন বর্ণাঢ্য রাজনৈতিক ব্যক্তিত্বের একটা দেউলিয়াত্বেরই প্রমাণ মেলে। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন ধুরন্ধর ব্যক্তি, প্রচণ্ড রকমের একজন ধুরন্ধর ব্যক্তি। কাকে কোন বাজারে কত টাকায় কেনা বেচা করেন, আসলে যাকে কেনা বেচা করেন সেই লোকটি তখনকার মতো তিনি বুঝতে পারেন না যে কত দামে বিক্রি হলেন, কত দামে তাকে আবার কেনা হলো। সুতরাং আজকে এই জাতিসংঘের এই অধিবেশনে মির্জা ফখরুল ইসলাম সাহেবদের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব এবং জামাত ইসলামী আমির তিনিও সেখানে যাচ্ছেন। সুতরাং
তাহের, ডাক্তার তাহের।
জি, তো আজকে তাদেরকে ইন্টারন্যাশনাল পাওয়ার ককাসদের কাছে একটা ভিন্নভাবে পরিচয় করানো, তাদেরকে উপস্থাপন করানোর যে একটা ধুরন্ধর মতলববাজি দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে সফরসঙ্গী করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং আজকে বাংলাদেশে খুব বোঝাপড়া লোকজনের দরকার পড়ে না, যে কোনো মানুষই আজকে এই ইউনূস সাহেবের চালাকিটা ধরতে পেরেছে, বুঝতে পেরেছে যে কি কারণে তাদেরকে সফরসঙ্গী করেছেন। অথচ দুঃখজনক হলো যে যাদেরকে সফরসঙ্গী করলেন বা যারা যাচ্ছেন তারা জিনিসটি বুঝতে পেরেছেন কিনা আমি এখনো জানি না, এখনো বুঝি না। তো আমার কাছে মনে হয় যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকা যে কি বলে যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, তারা কোনো দলের প্রতি তাদের কোনো ক্ষোভ বিক্ষোভ বা তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ প্রতিরোধের কোনো কর্মসূচি নেই। এবং এটি না আছে বিএনপির উপরে, না আছে আওয়ামী লীগের উপরে। এখানে যেহেতু ইউনূস সাহেব একজন অবৈধ ক্ষমতা দখলদার এবং তিনি বাংলাদেশটাকে আজকে একটা জাহান্নামের কিনারে নিয়ে দাঁড় করিয়েছেন, একটা ধ্বংসের খাদের কিনারায় নিয়ে দাঁড় করিয়েছেন, এবং যিনি এই বাংলাদেশটাকে আগামী কি বলে যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এই শ্মশানে নামিয়ে চিতায় চিতায় কি বলে যে শেষ মুখাগ্নিটা করতে চান, সেই ইউনূস সাহেব আজকে এই যুক্তরাষ্ট্র সফরে তাদের মতো ব্যক্তিদেরকে নিয়ে যে কি বলে কর্মসূচি নিয়েছেন, সে ব্যাপারটি বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর পেশার মানুষ এটি বুঝতে পেরেছে কি তার ফকির ফিন্দির জায়গা থেকে তাদেরকে সফরসঙ্গী করেছে।
আমি
যে বলতে চাই যে এই ফকির ফিন্দির করেও কিন্তু সে এবং তার শেষ রক্ষা হবে না। তিনি প্রতিবাদের মুখে পড়বেনই, তিনি প্রতিরোধের মুখে পড়বেনই। এবং আজকে যেই বাংলাদেশের প্রবাসীরা সারা পৃথিবীর যে যেখানে বাস করেন তাদের মধ্যে যেই প্রতিরোধের আগুন এবং প্রতিবাদের যেই কি বলে যে মশাল ভেতরে জ্বলছে, সেই প্রতিবাদের ঝড় তিনি যেখানে যাবে সেখানে উঠবেই। এবং আপনি যদি আমরা কেউ মনে করি যে যেহেতু ফখরুল ইসলাম সাহেব এবং জামাতের কি বলে
নেতা নায়েবে আমির,
নায়েবে আমির তিনি সফরসঙ্গী হচ্ছেন, সুতরাং সেই জায়গায় তিনি এই বাঙালি প্রবাসীদের প্রতিবাদের মুখ থেকে তিনি রেহাই পাবেন বা প্রতিরোধের জায়গা থেকে তিনি নিজেকে মুক্ত রাখতে পারবেন, কিন্তু ব্যাপারটি তা হবে না। এবং এটি জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে মানে সামনের ঢাল হিসেবে ব্যবহার করেও তিনি এই প্রতিরোধের জায়গা থেকে নিষ্কৃতি পাবেন না। কারণ আওয়ামী লীগের বা যুক্তরাষ্ট্র প্রবাসী বাঙালিদের আক্রমণের বা প্রতিরোধের লক্ষ্য বস্তু বা লক্ষ্য যে লক্ষ্যস্থল কোন অবস্থাতে বিএনপি না। সুতরাং সেই জায়গায় বিএনপির সাথে এই প্রতিবাদকারী বা যারা প্রতিরোধ গড়ে তুলবেন তাদের কোনো সাংঘর্ষিক কোনো বিষয় না। এবং এই প্রতিরোধ এবং কি বলে যে প্রতিবাদের মূল লক্ষ্যস্থলই হলো ডক্টর ইউনূস। সুতরাং সেই জায়গা থেকে তিনি নিষ্কৃতি পাবেন না।
জি, এই ক্ষেত্রে আমি যদি লন্ডনের অভিজ্ঞতা একটু অভিজ্ঞতার সূত্র ধরে যদি আপনার কাছ থেকে জানতে চাই, আমরা যেরকম দেখলাম লন্ডনে ডক্টর ইউনূস যখন গেলেন তখন তাকে যেভাবে জুতা দেখানো হয়েছে, জুতা নিক্ষেপ করা হয়েছে কিংবা ডিম ছোড়া হয়েছে। এখন যুক্তরাষ্ট্র অর্থাৎ নিউ ইয়র্কে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে এরকম কোনো আক্রমণ বা এরকম কোনো তৎপরতা চালানো হয়, আর সেটি লক্ষ্যভ্রষ্ট হয়ে বা একই গাড়িতে যদি থাকেন মির্জা আলমগীর সাহেব কিংবা জামাতের আমির, এখন তাদের গায়েও যদি ওরকম কোনো ডিম বা কিছু পড়ে, সেটার প্রতিক্রিয়া কি হতে পারে? তখন কি আওয়ামী লীগের নেতাকর্মীরাও বা কি করবে? তারা কি মির্জা ফখরুলকে দেখে তারা কি নিবৃত থাকবে, নাকি আপনার আওয়ামী লীগের নেতা হিসেবে আপনার মন্তব্য কি এই ক্ষেত্রে?
না দেখুন, এটা যেমন আপনি আমি বুঝতে পারছি তাদেরকে কেন সফর সঙ্গী করা হচ্ছে, তেমনি বিএনপির নেতাকর্মীরাও কিন্তু, জামাতের নেতাকর্মীরাও কিন্তু বুঝতে পারছেন। সুতরাং যেহেতু ঘোষণাটি বা এই প্রতিবাদ বলেন, প্রতিরোধের যেই লক্ষ্য বস্তু বলেন, লক্ষ্যস্থল বলেন, সেটি যেহেতু ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কেবলমাত্র ইউনূস সাহেবই, সেখানে মির্জা ফখরুল ইসলাম সাহেবও না, সেখানে জামাতের কি বলে নায়েবে আমিরও না। তো এইখানে যদি তাদেরকে ঢাল হিসেবে বা ইউনূস সাহেব এই ধরনের প্রতিবাদ প্রতিরোধকে এড়াতে চান এবং এড়াতে গিয়ে যদি তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেন এবং সেই জায়গায় যদি তাদের দিয়ে তিনি কি বলে যে মানে তাদের
তারা ঘটনার শিকার হন আর কি,
ঘটনার সাথে শিকার হন, সেই জায়গায় আওয়ামী লীগের কর্মসূচির অংশ হিসাবে আমার মনে হয় না, বা বাঙালি প্রবাসীর কর্মসূচির অংশ হিসাবে সেটি বিবেচিত হবে। কারণ এই প্রতিবাদ প্রতিরোধের মূল লক্ষ্যই হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, অবৈধ ক্ষমতা দখলকারী এবং জবরদখলকারী এই কি বলে যে ইউনূস সাহেব। সুতরাং এই ক্ষেত্রে আমার মনে হয় না যে বিএনপি বা জামাতের যদি এই ধরনের ঘটনা ক্রমে কোনোভাবে কোনো আপনি যেটা ইঙ্গিত করলেন এরকম কিছু যদি ঘটেই যায়, তাহলে তাদেরকে এই ব্যাপারটি প্রতিক্রিয়া জানানোর আমার মনে হয় যে কোনো কারণ থাকবে না। কারণ হলো যে আওয়ামী লীগ বা বাঙালি প্রবাসীরা যেই কর্মসূচি নেবেন, সেই কর্মসূচিতে কোনো অবস্থাতেই বিএনপি বা জামাত তাদের লক্ষ্যবস্তু না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমি কথা বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক মন্ত্রী আব্দুর রহমানের সঙ্গে। তার সঙ্গে বিষয়টি ছিল যুক্তরাষ্ট্রে বা নিউ ইয়র্কে ডক্টর ইউনূস যাচ্ছেন, সঙ্গে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, জামাতের নায়েবে আমির এবং আরো দুজন নেতা। তারা খুব একটা মুখ্য বিষয় না, বিষয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারণ আমরা জানতে পারলাম যে বাংলাদেশে এক ধরনের প্রস্তুতি তাদের মধ্যে আছে, যদি নিউ ইয়র্কে এরকম কোনো ঘটনার শিকার তারা হয়ে যান, ডক্টর ইউনূসকে লক্ষ্য করে যদি কোনো কিছু হয়, আর এর প্রতিক্রিয়ায় যদি তাদের গায়ে কোনো কিছু পড়ে, বাংলাদেশে জামাত এবং বিএনপি নেতাকর্মীরা আবারও আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কোনো তৎপরতা চালাতে পারে। এই বিষয়টি নিয়েই মূলত আব্দুর রহমান যেটি বললেন, তারা বিএনপি কিংবা জামাতকে টার্গেট করে সেখানে কোনো কর্মসূচি নেয়নি, নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে। ফলে এই দায় আওয়ামী লীগের না। তেমনটি বোধহয় আব্দুর রহমান আপনি বলছিলেন।
জি, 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 আপনি যথার্থই বলেছেন।
জি, দর্শক আপনারা আপনাদের সময় সুযোগ মতো শুনলে আশা করি, যেহেতু আর 3 দিন পরেই নিউ ইয়র্কের এই ইস্যুটি তৈরি হবে চূড়ান্তভাবে, আপনাদের হয়তো চিন্তার খোরাক আরেকটু বাড়তে পারে।
আপনি যথার্থ বলেছেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আব্দুর রহমান আপনাকে। অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনার দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
জি, ইনশাআল্লাহ।